দত্তপুকুর জুবলীঘাট শ্মশানে ঘটে গেল এক অলৌকিক ঘটনা। সন্ধেবেলায় একটি দেহ সৎকারের পর পরিবারের লোকজন চলে গেলে শ্মশানের পিছনে ৮০ ফুটের বেশি উঁচু একটি নারকেল গাছের গোড়ায় এবং মাথায় দাউ দাউ করে জ্বলছে আগুন। প্রত্যক্ষদর্শীরা জানায়, প্রতিদিনই সৎকারের জন্য অতি প্রাচীন দত্তপুকুর জুবলীঘাট শ্মশানে আসেন এলাকার সাধারণ মানুষ। আজকেও বিকেলবেলার দিকে একটি দেহ নিয়ে আসেন সৎকারের জন্য। সৎকার হয়ে যাওয়ার পর মৃত ব্যক্তির পরিবারের লোকজনরা চলে যাওয়ার পরেই ঘটে এক অলৌকিক ঘটনা। হঠাৎ করেই চোখে পড়ে শ্মশানের পিছনে থাকা একটি নারকেল গাছের গোড়ায় এবং ৮০ ফুট উঁচুতে নারকেল গাছের মাথায় জ্বলছে দাউ দাউ করে আগুন। এই ঘটনা দেখতে পায় শ্মশানের পিছনে থাকা একটি বাড়ির মহিলা। এরপরেই তার চিৎকার শুনে তড়িঘড়ি ছুটে আসে জুবলীঘাট পল্লী উন্নয়ন সমিতির সদস্যরা। পাম্পের সাহায্যে এবং বালতি দিয়ে জল ঢেলে আনুমানিক ৩০ মিনিট পর অগ্নিকাণ্ড নিয়ন্ত্রণে আনেন তারা। Bureau report, Bengal G news.
আরে হঠাৎ একটা অলৌকিক ঘটনা। জুবলীঘাটা শ্মশান সবাই তো জানে, এখানে শ্মশান দাহ করাতে আসে, প্রায় আসে, দাহ হয়। আজকে হঠাৎ একটা বডি এসেছিলো, দাহ হলো। হওয়ার পরে হঠাৎ দেখছি নারকেল গাছের মাথায় আগুন উঠে গেছে। ঠিক আছে, এরকম অলৌকিক ঘটনা তো আগে কোনোদিনও দেখিনি। ঠিক আছে, লোকে তো সবাই চমকে গেছে, কী আবার আগুন লেগে গেছে, দাউ দাউ করে আগুন লেগে গেল। বডিটা চলে গেছে অবশ্য পুড়িয়ে, তারপরে এই আগুন হঠাৎ লেগেছে। আমরা তো দেখে আতঙ্কিত, আবার অনেকে আবার ভাবছে ভৌতিক কোনো ব্যাপার, আগুন কী করে নারকেল গাছের মাথায় উঠলো, এটাই হচ্ছে সবার জিজ্ঞাসা চিহ্ন আর কি।
কত কত ফুট উঁচু নারকেল গাছটা?
নারকেল গাছ মোটামুটি তো ৬০-৮০ ফুট তো হবেই মনে হচ্ছে।
প্রতিদিনই কি এখানে দেহ করতে আসে?
দাহ প্রতিদিন না হলেও মাঝে মাঝেই দাহ হয় এখানে।
আজকেও এসেছিল?
আজকেও এসেছিলো, আসার পরে বডিটা চলে গেছে দাহ করে। তারপরেই আমরা হঠাৎ বিকাল ৪টে নাগাদ এসেছিলো, চলে গেছে ওরা।
কটার সময় এসেছিল? চলে গেছে কখন?
তারপরে আমরা এই একটু আগেই ঠিক ৮:৩০ নাগাদ আমরা দেখতে পাচ্ছি আগুন জ্বলছে দাউ দাউ করে, কিন্তু নারকেল গাছের মাথায় আগুন, মানে নারকেল গাছের মাথা জ্বলছে কিন্তু অন্য কোথাও না, নিচে আগুন জ্বলছে। ব্যাপারটা কিছু বোঝা গেল না, অলৌকিক ঘটনা মনে হচ্ছে কিছু একটা ঘটেছে।
প্রথমে প্রথমে কে দেখেছে?
প্রথমে এখানকার বাড়ির লোকজন আছে, তাদের তো পেছনে, বাড়ির পেছনে জ্বলেছে আগুন, তারা দেখেছে। আর এখানকার ছেলেপেলে সব দমকল বাহিনীর মতো গিয়ে সঙ্গে সঙ্গে আগুনটা নিভিয়ে দিয়েছে জল টল দিয়ে,
কিভাবে নিয়ন্ত্রণ হলো, কি করে?
একদম পাইপ লাগিয়ে সঙ্গে সঙ্গে সবাই বালতি নিয়ে যে ছেলেপেলে সব আছে, গিয়ে তারা এখন সঙ্গে সঙ্গে আগুন নিভিয়ে দিয়েছে।
দেরি হলে কি ঘটনা ঘটতো?
দেরি হলে কি আগুনটা ছড়িয়ে যেত, আশেপাশে বাড়ি, বিচুলি গাদা আছে ওখানে, গোয়ালঘর আছে, সেখানে আগুনটা লাগতে পারতো, বিপদ একটা বড় সড়ো ঘটতে পারতো।
দমকলে কি খবর দেওয়া হয়েছে?
না, দমকলের দরকার পড়েনি, ছেলেপেলেই যা কাজ করে দিয়েছে, ঠিক আছে, একদম আগুন নিভিয়ে দিয়েছে স্পটে, এখন আর কোনো অসুবিধা নেই।
কত সময় লাগলো এটা? কত সময় লাগলো
এই তো আধা ঘন্টা লেগেছে নিয়ন্ত্রণ আনতে।
নিয়ন্ত্রণে আনতে? বেশ বড়ই আগুন, কি করে লাগলো এখনো জানা যাচ্ছে।
বেশ বড়োই আগুন, ভালোই আগুন লেগেছে। না না না, ওটা কিছু বলা যাচ্ছে না কী করে আগুনটা লাগলো।
দমকল বাহিনী এসছে। চাপ স্পিডে মার, শর্ট শর্ট করে মার।
বেরোচ্ছে জল।
মুসু কই, মুসু?